ঈদে মিলাদুন নবীর মাহফিল প্রথম করছেন রাব্বানা।
মূলত এই আয়াতটা সূরা আল ইমরানের একাশি নম্বর আয়াতটা দিয়ে ওরা এই রেফারেন্স দিয়ে থাকে যে নবীজির মিলাদুন্নবী আল্লাহ তাআলা নিজে পালন করছেন। আয়াতটা কি দেখেন, আর স্মরণ করো যখন আল্লাহ নবীদের অঙ্গীকার নিয়েছে, আমি তোমাদেরকে যে কিতাব ও হিকমত দিয়েছি, অতঃপর তোমাদের সাথে যা আছে তার সত্যায়নকারী রূপে একজন রাসূল তোমাদের কাছে আসবে, তখন অবশ্যই তোমরা তার প্রতি ঈমান আনবে এবং তাকে সাহায্য করবে। তিনি বললেন, তোমরা কি স্বীকার করেছ এবং এর উপর আমার প্রতিশ্রুতি গ্রহণ করেছ? তারা বলল, অর্থাৎ নবীরা বলল, আমরা স্বীকার করলাম। আল্লাহ বললেন, তবে তোমরা সাক্ষী থাকো এবং আমিও তোমাদের সাথে সাক্ষী রইলাম। সূরা আলী ইমরানের একাশি নম্বর আয়াত। এই জায়গার মধ্যে মিলাদুন নবীর, নবীজির জন্মের কথা, অর্থাৎ নবীজির জন্য মিলাদুন নবী পালন করতে হবে, এই কথা কই আছে? এই আয়াতের কোন জায়গায় আছে যে মিলাদুন নবীর নামে জুলুস করতে হবে, র্যালি করতে হবে? এই আয়াতের কোন জায়গায় আছে যে মিলাদুন্নবী পালন না করলে কাফের হয়ে যাবে, মিলাদুন্নবী পালন করলে অনেক সওয়াব হয়ে যাবে, বদরের যুদ্ধে, উহুদের যুদ্ধে, যত যুদ্ধে আছে এই অংশগ্রহণ করার সওয়াব পাওয়া যাবে? মানে এত এত ফজিলত কোথায় আছে? আর কেউ না করলে কাফের হবে এই আছে। এই জায়গায় জাস্ট আল্লাহ তাআলা বলতেছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই আসবেন তখনই অন্য নবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী মানতে হবে, বাস এতটুকুই বলা আছে এখানে।